কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও তো বেশ মোটামুটি ভালোই আছি। সকালে উঠতে দেরি হয়ে গিয়েছে, তো সকালে উঠতে যেহেতু দেরি হয়ে গেছে আমি আর সকালে আজকে এই জন্য নাস্তা বানাবো না। ওইদিকে চা আর বিস্কিট খেয়েছি। চা বিস্কুট খেয়ে ভাবলাম যে যেহেতু মা আর ছেলে দুজনাই বাসায় রয়েছি, দুইটা ডিম সিদ্ধ করে নিলাম, খাবো দুইজনা দুইটা ডিম খেয়ে আজকে সকালে নাস্তাটা <laughs> করবো আর কি। আর এখন আমি দুপুরের রান্নাটা চটচট করে নিব, চটপট করে আর কি। যেহেতু দেরি হয়ে গেছে এই জন্য আর সকালে নাস্তাটা বানালাম না। তো যাই হোক, এই যে গরম গরম শীতের দিনে ডিম সিদ্ধ খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালোই লাগে। গরমের দিনে ও তেমন একটা ভালো না লাগলেও শীতের দিনে বেশ ভালো লাগে আর কি। তো এই যে দুপুরে রান্না করব, ট্যাংরা মাছ দিয়ে আলু ফুলকপির একটা তরকারি করব। আর এই যে বেগুন কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, বেগুন ভাজি করব, আর কিছুই রান্না করব না আর কি। আর শীতের দিনে বেগুন ভাজি যে কি মজা, সেই মজা। আমাদের তো সবাই, আমরা তিনজনাই বেগুন ভাজি খুব ভালো খাই আর কি। শীতের দিনেরটা, গরমের দিনেরটা তেমন একটা ভালো লাগে না, গরমের দিনে বেগুন অতটা মজা হয় না। তো এই যে আমি কড়াইয়ে বেশ অনেকটাই তেল দিয়ে দিয়েছি। বেগুন ভাজি করতে কিন্তু অনেকটাই তেল লাগে আর কি, কম তেলে করলে বেগুন ভাজিটা ভালো লাগে না। তো যার কারণে আমি তেলটা বেশি করে দিয়েছি। বেগুন ভাজিটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেবার পরে আমি ওই যে দেশি যে ট্যাংরা মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, তো ওই মাছগুলো ভেজে নেব। ভেজে নিয়ে মাছের ঝোলটা করে নিব। আর ওই পাশে চুলাতে ওই যে গরম জলটা বসিয়ে রেখেছি, গরম জলটা নামিয়ে নিব। নিয়ে ওই পাশে চুলাতে ভাত রান্না করে নিব। একসাথে তাহলে দুইটাই হয়ে যাবে, চটচট হয়ে যাবে রান্না। তো দেরি করব না কোনো কিছুতেই, যত তাড়াতাড়ি সম্ভব। আর এই যে ট্যাংরা মাছগুলো দেওয়ার সাথে সাথে ফুটছিল, এই জন্য ঢেকে দিলাম আর কি। আমার মাছ ভাজতে নিলে এইরকমটাই হয়, শুধু ফুটে হাতে পড়ে, এখানে পড়ে, ওখানে পড়ে। তো কার কার রান্না করতে নিলে এইরকম হয় আর কি জানাবেন। তো এই যে আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, সম্পূর্ণ তো আর দেখানো যায় না। মাছগুলো কিন্তু আমি দুইবারে ভেজেছিলাম, বেশ অনেকটাই মাছ ছিল। তো সবকিছু দেখাতে নিলে কিন্তু অনেকটাই বড় হয়ে যায় ভিডিও, তো ওই জন্য সবকিছু আর দেখাই না, যতটুকু দেখানো মনে করি যে এতটুকু দেখালেই চলবে, অতটুকুই দেখাই আর কি। তো এই যে আলু আর ফুলকপিটাও তেলে দিয়ে দিলাম, জিরা তেজপাতা সম্বারা দিয়েছিলাম, দিয়ে এই যে আলু ফুলকপিটা দিয়ে নিয়ে এখন আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে আলু আর ফুলকপিটা ভেজে নিব। ভেজে নিয়ে তারপর আদা জিরে বাটা, ঝালের গুঁড়ো আর আবার একটু লবণ হলুদ দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিব, তাহলে এই মাছের ঝোল রেডি। ওইদিকে আমার ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি ওই চুলাতে, ভাতটাও হয়ে যাচ্ছে। আর মাছের ঝোলে তো অবশ্যই নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। আমার গুঁড়ো তো করাই থাকে, এর আগেও একদিন দেখালাম যে আমি মশলাগুলো ভেজে টেলে নিচ্ছিলাম আর কি। আমি গরম মশলাটা বেশিরভাগ সময় ওই যে টেলে নিই, টেলে রাখি, টেলে নিয়ে তারপরে আমি গুঁড়ো করে নিই ব্লেন্ডারে, ওইটা দিয়ে আমার এক মাসের মতো চলে যায়, ওইভাবেই করি আর কি। তো এই যে আমার ঝোলের জন্য যে মশলাটা কষানো, আলু ফুলকপিটা কষানো হয়ে গেছে মশলা দেওয়ার পরে।
কষিয়ে নিয়ে তারপরে আমি এই যে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। ছোট ট্যাংরা তো, কিন্তু দেশি জন্য প্রচুর স্বাদ ছিল। আর এটা বিকালবেলা, বিকালের টাইমে, বিকালে এই যে আমি একটু বাদাম ভাজি করে নিব, আর ঠান্ডা দিন জন্য সোয়েটারও একটা পরে নিয়েছি। তো এই যে আমি বাদামও নিয়ে নিয়েছিলাম, এর আগে যে এনেছিল 1 কেজি বাদাম, কয়েকটা ভেজেছিলাম আর ছিল কিছুটা, আজকে সম্পূর্ণটাই ভেজে নিব। আমি একটু চেক করে নিচ্ছিলাম যে বালুটা গরম হয়েছে কিনা। তো যাই হোক, এই যে বাদামটা ভাজি করে নিচ্ছি, এইভাবে এখন ভাজি করব, একটু নাড়াচাড়া করব, 10-15 মিনিটের মতো সময় লাগবে আর কি, তারপরে এই যে হয়ে যাবে। তো এই যে বাদাম ভাজা আমার রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।